একবার জঠরে হাত দিয়ে দেখো, পৃথিবী কত নিষ্ঠুর তুমি জানো না উর্ভি। এ সমাজ শুধু ভাতের গন্ধ চেনে, ভাতের গন্ধে ছুটতে ছুটতে যে নিহত হয় প্রতিদিন অজস্র হাতে। সভ্যতার হৃৎপিণ্ড কাঁপিয়ে লেগে থাকে উদাসীন রক্তের দাগ। সর্বহারার শৌখিন প্রতিবাদ সব পাওয়াদের হাতে। সর্বহারা কখনো নেতৃত্ব দেয় না উর্ভি, যারা নেতৃত্ব দেয় তারা কখনো সর্বহারা হয় না। তুমি কবে বুঝবে উর্ভি, সব কিছু বেঁচে আছে তবু তোমার জন্য। আমিও কলমের নিবে রক্তাক্ত হতে হতে আবার তোমার জন্য বাঁচি, কখনো একটু ভাতের গন্ধে বাঁচি।